মানে এই দুই এক মাসে মানে গায়ে থেকে যেভাবে লস যাচ্ছে, এভাবে যদি যেতে থাকে তাহলে আমাদের মানে কি দোকান ছেড়ে বলতে গেলে চলে যেতে হবে।
কাস্টমার একটা মাসিও পাচ্ছে না, বুঝছেন? সেল করার জন্য স্যার তো দূরের কথা, কেউ এসে জিজ্ঞেস করে না যে মালটা কত।
চট্টগ্রামের মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের কাছে অতি পরিচিত একটি মার্কেট চট্টগ্রাম তামাকুমন্ডি লেন। মোটামুটি সব পণ্য পাওয়া গেলেও জুতোর জন্য বেশ পরিচিতি এটির। এখানে রয়েছে শত শত জুতোর দোকান। বলা হয় চট্টগ্রামের এমন কোনো মানুষ আর এমন কোনো ব্যবসায়ী নেই যারা এখান থেকে জুতো ক্রয় করেনি। সুলভ মূল্যে জুতোর জন্য ছুটে আসেন এখানে। তবে বর্তমানে ব্যবসার পরিস্থিতি এতটাই খারাপ যেখানে দোকান মালিকরা বলছেন দোকানের কর্মচারীদের বেতন দিতে হিমশিম খেতে হয় তাদের।
এখন যে পরিস্থিতি, কর্মচারী একটা বেতন দিবে যে ওটা পর্যন্ত মানে কি দেওয়ার মতো এখন সামর্থ্য আমাদের কাছে এখন নাই।
আগে যেখানে প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হতো, ওই জায়গায় দশ থেকে বিশ হাজার টাকা বিক্রি করতে কষ্ট হচ্ছে বিক্রেতাদের।
তামাকুমন্ডি লেন আগে যেভাবে ব্যবসা ছিল, আমরা দৈনিক সেল করতাম যে কি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা বেচতে পারতাম, কিন্তু এখন পরিস্থিতি আমরা বিশ হাজার টাকা কি পনেরো হাজার টাকা বাঁচতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে।
আগে তো অনেক ভালো ছিল, মনে করেন গত বছরে যেরকম সেল ছিল এবছর ওরকম নাই।
বছরের এই সময় অর্থাৎ নভেম্বর ডিসেম্বর বিক্রির এবং লাভের একটি সিজন হলেও লাভের মুখ তো দূরের কথা, ক্রেতার মুখে দেখছেন না বিক্রেতারা। প্রতিটি দোকানে প্রায় মালামাল রয়েছে দশ থেকে পনেরো লাখ টাকার মতো। পর্যাপ্ত পরিমাণ কালেকশন থাকলেও কাস্টমারের দেখা নেই দোকানগুলোতে।
মালের অভাব নাই, মাল যেটা চাইবেন সেটা পাবেন, কিন্তু কাস্টমার নাই। মাল দিকে হবে, সেল থাকতে হবে, কাস্টমার থাকলে আপনি সেল হবে, কিন্তু কাস্টমার নাই।
যে হিসাবে মাল করছি এই হিসাবে তো সেল করতে পারতেছি না। পরিস্থিতি চলছে, ব্যবসা পরিস্থিতি ভয়াবহ খারাপ এখন বর্তমানে।
কালেকশন অনেক রকম আছে, কালেকশন তাই কোনো লাভ নেই। এখন সকাল পর্যন্ত তা তো হয় নাই। কাস্টমার যেগুলো আসতেছে এগুলা দুইশো তিনশো এরকম মোলায় মোলায় চলে যাচ্ছে। সকালে দোকান করলে একটা দুইটা বাজে এরকম সাত হচ্ছে আমাদের।
শীতকালে আমাদের ব্যবসা প্রচুর ব্যবসা হইতো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, কিন্তু সেই তুলনা হারে তিন ভোর এক ভাগও নেই।
এদিকে প্রতিটি দোকান ভাড়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো। ব্যবসায়ীরা বলছেন বর্তমানে এমন পরিস্থিতি যেখানে দোকান ভাড়াটা মরার উপর খরার গা।
গত এই দেড় বছরে যে এরকম বেচা কিনা এরকম আর কখনো হয় নাই। সকাল থেকে দুজোড়া বিক্রি হচ্ছি ছশো টাকা, আমাদের খরচার টাকা দিতে এখন আপনার ছশো টাকা খরচার টাকায় চলে যাবে। তাহলে দোকান ভাড়া কই আপনার মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা দোকান ভাড়া, মানে দোকান ভাড়া উঠতেছে না, ওইরকম ব্যবসায় বেশি খারাপ।
তামাকুমন্ডি লেন বণিক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে কথা বললে তারা জানান,
সারা বাংলাদেশে আমরা বিভিন্ন মফস্বলের খবর নিচ্ছি, ওখানেও আসলে ব্যবসা বাণিজ্য খারাপ। আসলে দেশে যে এখন যে পরিবেশ, এই পরিবেশ পরিস্থিতির মধ্যে আসলে মানুষ যারা ইনভেস্ট করবে তারা হয়তো সঠিক জায়গায় ইনভেস্ট করতেছে না বিধায় আজকে ব্যবসার পরিবেশ খারাপ। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে মানুষের ক্রয় ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে।
তবে ইদানিং যেটা আমরা অনুভব করছি, আমাদের ব্যবসায়ীদের যেটা কথা সেটা হলো এখন ব্যবসা বাণিজ্য মোটামুটি অনেক খারাপ। অনেকে ব্যবসা বাণিজ্য যেটা আমাদের প্রয়োজন বেচা কিনা করা, খরচা নির্বাহ করার জন্য, ফ্যামিলি নিয়ে খরচ নির্বাহ করার জন্য, এটা আসলে হচ্ছে না।
তামাকুমন্ডি লেনের প্রতিটি ব্যবসায়ীদের এখন একটাই প্রত্যাশা, হয়তো সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে ফিরে আসবে তামাকুমন্ডি লেনের সুদিন।
Akash Barua, Chatga T V, Chattogram.